All Super Duper সবাইকে স্বাগত। বন্ধুরা, tania brishty আর আরশের কথা বলবো। এদের দ্বন্দ্ব যেন থামছেই না। কারণ বুঝতে পারছি না কি এমন হলো যার কারণে তাদের মধ্যে শত্রুতা দিন দিন বেড়েই চলেছে। আজকে তানিয়া এক কথা বলছে তো কালকে আরশ আর এক কথা বলছে, আবার আরশ আর এক কথা বলছে তো তানিয়া আর এক কথা বলছে। এদিকে তানিয়া তো রীতিমতো তাকে নিমক হারাম বলে ফেললেন। কিন্তু কেন বলল আরশকে এমন নিমক হারাম? নিশ্চয়ই নিমক হারামে কিছু করেছে। যাই হোক, আমাদের ভিডিওতে বিস্তারিত জানাবো, আমাদের সাথেই থাকুন। tania brishty এবং আরশের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব ছিল এবং প্রেমও ছিল, এরকম গুঞ্জন আমরা শুনেছি। কিন্তু হঠাৎ করেই তারা আর নাটকও করছেন না একসাথে, এমনকি শুধু নাটকই করছে না, তাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বেশ চলছে। কিছুদিন আগে tania brishty বলেছিল আরশকে তিনি যে ঘড়ি উপহার দিয়েছেন সেই আরশ তার ঘড়ি পরেই ঘুরে বেড়ায় এবং রীতিমতো দু হাতে দুটো ঘড়ি পরে, আর সেগুলো নাকি তানিয়া বৃষ্টির দেয়া। কিন্তু একটি টেলিভিশনের ইন্টারভিউতে যখন জানতে চাওয়া হলো আরশ খানের কাছে, তখন আরশ হাত দেখালেন এবং বললেন, কই আমার হাতে তো ঘড়ি নেই, তানিয়া মিথ্যে বলছে। এবং arosh khan Tania বৃষ্টিকে দোষ দিয়ে রীতিমতো এটাও বলেছেন তার ক্যারিয়ার ধ্বংসের পেছনে নাকি তানিয়া বৃষ্টির হাত আছে। ব্যাস, এই কথা শুনে তো tania brishty বেজায় রেগে গেল এবং সে রীতিমতো নিমক হারাম বলে ফেলল আরশ খানকে। কারণ তানিয়া বৃষ্টির মতে আমি কখনোই তাকে তার ক্যারিয়ার নষ্ট হোক এমন কোনো ক্ষতি আমি করিনি, বরঞ্চ তার শুটিংয়ে আমি সবসময় সহযোগিতা করেছি। যদি কখনো তার কোথাও শিডিউল থাকতো আমি কিভাবে শিডিউল মেনটেন করতে হবে সেই পরামর্শ তাকে দিতাম এবং শুটিংয়ে একসাথে গেলে আমি সবসময় আমার অন্য শুটিং রেখে আমি আরশ খানের সাথে যে নাটকে কাজ করতাম সেই নাটকগুলো সুন্দরভাবে সম্পন্ন করে অন্য নাটকে সময় দিতাম। তাহলে আমি কি করে তার ক্যারিয়ার নষ্ট করলাম? আর মিডিয়া যে পলিটিক্স, সেই পলিটিক্সের শিকার তো কখনো কখনো আমিও হই, হয়তোবা সেও হয়েছে, কিন্তু আমি কখনো তার ক্যারিয়ার নষ্ট করার জন্য কোনো কিছুই করিনি, এমনটাই তানিয়া স্বীকার করেছে। এবং রীতিমতো সেই কথার সাথে তাল মিলিয়ে আরশ খানকে নিমক হারাম বলতেও দ্বিধাবোধ করেননি তানিয়া। তো বন্ধুরা, tania brishty আর আরশ খানের এই দ্বন্দ্ব কি চলতেই থাকবে? আপনারা কি মনে করেন? আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আর All Super Duper সাথেই থাকুন।